তুষ্মি, স্বাগত। তুষ্মি, কেমন আছো?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। তুমি তো খুব সুন্দর একটা ড্রেস পরেছো, আবার ম্যাচিং জুয়েলারি পরেছো দেখতে পাচ্ছি, আবার পিঙ্ক কালারের লিপস্টিকও দিয়েছো। কে এত সুন্দর করে সাজিয়ে দিল?
মা,
মা সাজিয়ে দিয়েছে। আচ্ছা, আজকে প্রথমে কোন গান শোনাবে?
আমার মন বলে তুমি আসবে।
আচ্ছা, চলো শুনি।
আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে, হৃদয়ের বসন্ত বাহারে প্রেমের অভিসারে আসবে। আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে। কত যুগ গেল পথ চেয়ে, তবু তো পথ ফোরায় না। কত কাল গেল গান গেয়ে, তবু তো গান শেষ হয় না। স্বপ্নের দুয়ার হতে সরে ঘরে দ্বারে জানি আসবে। আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে। আ আ কত ঝড় আসে পৃথিবীতে, তবু তো ফুল ঝরে না। কত দুঃখ আসে ব্যথা দিতে, তবু তো আশা হারায় না। অচেনার আড়াল হতে সরে আপন করে নিতে আসবে। আমার মন বলে তুমি আসবে, হৃদয়ের বসন্ত বাহারে প্রেমের অভিসারে আসবে। আমার মন বলে তুমি আসবে, আমার মন বলে তুমি আসবে।
ভীষণ ভালো লাগছিল আমার। দেখি বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন। ফেরদৌস ওয়াহিদ স্যার,
সুস্মি, তুমি মনে হয় খুব চেষ্টা করো, তাই না?
হ্যাঁ, করি।
চেষ্টা করে যাও, শুভেচ্ছা।
ন্যান্সি আপু,
ওর কণ্ঠ ভীষণ মিষ্টি, কানে আরাম দেয়। ভীষণ মিষ্টি কণ্ঠ, সুরে গাইছে, ভালো লেগেছে।
তুষ্মি। আচ্ছা তুমি বলো, তুমি সেরা দশে যখন এলে তুমি কি কি গিফটস পেয়েছো বা কি কি উইশেস পেয়েছো?
প্রথমত এত গুণী শিল্পীদের সামনে গাওয়ার সুযোগটা আমার কাছে একটা অনেক বড় উপহার।
হুম হুম হুম
আর দ্বিতীয় উপহার হচ্ছে আমি তাদের সামনে দাঁড়িয়ে গান করতে পারছি, গান শোনাতে পারছি, এটা।
বাহ, কি সুন্দর করে বললে তুষ্মি। এবারে তোমার নম্বরটা বলে দেই। তুমি পেয়েছো একশোর মধ্যে তোমার গড় নম্বর চুরাশি দশমিক নয় পাঁচ।